আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খবির মোহাম্মদ আশরাফি। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও করতে চলেছি, নাক্স ভূম দুশো পাওয়ার তিরিশ পাওয়ার। এই নাক্স ভূম ওষুধটি এমন ওষুধ, এটি একটি হোমিওপ্যাথি ওষুধ। এই ওষুধটি নূতন করে লোককে জীবন দান, শরীরকে নূতন করে ফ্রেশ করা। এই ওষুধটি প্রায় ওষুধের রাজা মহারাজা বলা হয়। এই ওষুধটি এমন ওষুধ, মানুষের শরীরে একবার খেলে দশ মিনিটের মধ্যে রেজাল্ট পাওয়া যাবে। অনেক ওষুধ আপনি খেয়েছেন, বিভিন্ন রকম রোগ, অনেক ওষুধ খেয়েছেন, কিছুতেই সারছে না, তখন কিন্তু এক ফোঁটা নাক্স ভূম ওষুধ খাওয়ালে পরে আগের সমস্ত ওষুধ, ক্ষতিকর ওষুধ নষ্ট হয়ে যায়। নাক্স ভূমের বৈশিষ্ট্য বিশিষ্ট কিছু লক্ষণ আছে। ধরেন রাত জেগে অত্যাধিক পেটে সমস্যা, পেটে গোলযোগ, পেট ফাঁপা, বমি বমি ভাব, সারা রাত ঘুম মেরে পেট খারাপ হয়ে গেছে, নাক্স ভূম একটি মাত্র ফোঁটা ওষুধ খেলে পরে সমস্ত রোগ, পেট একদম টনটনা ঠিক হয়ে যাবে। অনেক কিছু ওষুধ খেয়েছেন, কিছুতেই রোগ সারছে না, আরও ওষুধের সাইড এফেক্ট হয়ে গেছে, তখন কিন্তু নাক্স ভূম রাত্রে এক ফোঁটা দুশো পাওয়ার খেলে পরে আগের যত রকম ওষুধের অ্যাকশন থাকুক না কেন সমস্ত ওষুধ একদম নষ্ট করে দেয়, ক্ষতিকর যেগুলো ওষুধ আছে সেগুলো নষ্ট করে দেয়। অত্যাধিক দারু মদ খেয়ে খেয়ে জীবন একদম শেষ, পেট ভার হয়ে গেছে, পেট ফেপে যাচ্ছে, পেট ব্যথা, পেট কিছুতেই আর ঠিক হচ্ছে না, এই দারু খাওয়া মদ খাওয়াদের বাঁচার একটি মাত্র ওষুধ নাক্স ভূম দুশো প্লাস তিরিশ, তিরিশ পাওয়ার ওষুধটি এক ফোঁটা করে প্রতিদিন তিনবার পর্যন্ত খাওয়া যেতে পারে এবং দুশো পাওয়ার ওষুধটি রাত্রে শোয়ার সময় এক ফোঁটা খাওয়া যেতে পারে। কারো ঘুম হচ্ছে না, অত্যাধিক মানসিক চাপ, এক জায়গায় বসে মানসিক খাটনি, কম্পিউটার চালা, কোনো দোকান করা, চাকরি করা, এক জায়গায় বসে বসে অত্যাধিক পরিমাণে শ্রম, মানসিক শ্রম, সেখানে যে অসুস্থ বোধ হয় অবশ্যই নাক্স ভূম রাত্রে দু ফোঁটা খেয়ে নেবেন। যাদের অশ্ব আছে, বহুত পুরানা অশ্ব, ব্লাড যাচ্ছে না, ব্যথা করছে, জ্বালা আছে, চুলকানি আছে, পায়খানা কিছুতেই হতে যাচ্ছে না, সেখানে নাক্স ভূম এক ফোঁটা অবশ্যই খেয়ে নেবেন রাত্রে দুশো পাওয়ার। যাদের অল্প অল্প পায়খানা প্রচণ্ড বেগ, আবার বাথরুমে যায় পায়খানা সামান্য হচ্ছে আবার হচ্ছে না, সেখানে নাক্স ভূমের একটি বিশিষ্ট লক্ষণ।
কারো সেক্সুয়াল সমস্যা, অত্যাধিক টেনশন করে করে পেটে এত গ্যাস, পেটে এত অশান্তি, সেক্স পাওয়ার একদম জিরো হয়ে গেছে, সেখানে রাত্রেবেলা দুশো পার নাক্স ভোম এক ফোঁটাই যথেষ্ট। এই নাক্স ভোম ওষুধটি এত রেজাল্ট, এত পেটের যাবতীয় গণ্ডগোল নাক্স ভোম ওষুধ ছাড়া যেতে পারে না। কাজে নাক্স ভোম ওষুধটি এক ফোঁটা ওষুধ দিনে তিরিশ পার হলে তিনবার খাবেন, আর দুশো পার হলে রাত্রে একবার খাবেন। এই ওষুধটি এত রেজাল্ট, এত রেজাল্ট আপনাদের আমি আলোচনা করে শেষ করতে পারবো না। যাবতীয় পেটের গোলযোগ, অত্যাধিক চর্বি জাতীয় মাংস, অত্যাধিক ভাজা পোড়া খেলে পরে নাক্স ভোম ওষুধটি মারাত্মক রেজাল্ট। আমার আলোচনা যদি আপনাদের উপকারে লাগে অবশ্যই বাড়িতে এবং বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনদের মধ্যে যখনই দেখবেন যে পেটের গোলযোগ এই কারণগুলো নিয়ে হয়েছে, আপনি অবশ্যই সেখানে নাক্স ভোম ওষুধটি এক ফোঁটা প্রয়োগ করবেন। আমার যদি আলোচনা আপনার উপকার হয়, কাজে লাগে, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আজকের মতো সবার সুস্থ কামনা করে আজকের মতো আলোচনা এখানে সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।